সবাইকে বন্ধু পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা জানেন, আমরা ঠিক দুদিন আগে আমাদের বন্ধু পরিবারের তিনটি গ্রুপ, একটা বন্ধু পরিবার, একটা বন্ধু পরিবার NGO, আর একটি বন্ধু পরিবার মহুতটি গ্রাম, এই তিনটি গ্রুপে একটা মেসেজ আমরা পোস্ট করেছিলাম। রঘুনাথপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের এক ভাইয়ের মেয়ের বিয়ে, সেই মেয়ের বিয়েতে আর্থিক সাহায্য চেয়েছিল বন্ধু পরিবারের তরফ থেকে। কোনো পরিমাণ বলেনি, যতটুকু সাহায্য করা যায়। সেই কথা মতো আমরা বার্তাটা তুলে ধরি আমাদের গ্রুপে। যেমনই তুলে ধরেছি তেমনই সাড়া পেয়েছি। সাথে সাথে তিনটে গ্রুপ থেকে সবাই মিলেমিশে যে যেমন পেরেছে 50 থেকে শুরু করে 500 এবং 1000 টাকা পর্যন্ত আমাদের এক একজনের কাছ থেকে অনুদান এসেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাকার অঙ্কটা বড় কথা নয়, আপনি যে সহযোগিতার হাত বাড়িয়েছেন বা মন থেকে আশীর্বাদ করেছেন ওটাই সবথেকে বড় কথা। কারণ সবাই এখন আমাদের একটা মাথায় চাপ হয়ে যায়, মেয়ে মানে মাথায় চাপ, এই জিনিসটা আমাদেরকে প্রথমে সরাতে হবে। পণ প্রথার বিরুদ্ধে আমরা রয়েছি, পণ প্রথা কখনোই আমরা সাপোর্ট করি না। পণ প্রথা বাদ দিয়েও মেয়ের বিয়েতে অনেক কিছু বিষয়ে কিন্তু টাকা খরচের সমস্যা রয়েই থাকে। সেই কারণে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি। আমরা বন্ধু পরিবারের দু তিনজন সদস্য মিলে সেই বাড়িতে গিয়েছিলাম, মেয়ের বাবার সাথে কথা বললাম, বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করলাম তাদের কী কী সমস্যা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে। আমরা শেষে সিদ্ধান্ত নিই তাদের বিয়েবাড়িতে 45 কেজির মতন পোলট্রি মাংস দাম দিলে তারা খুশি। আমরা কিন্তু সেই 45 কেজি পোলট্রির মাংস দাম তুলে দিলাম সেই মেয়ের বাবার হাতে। অত্যন্ত আমরা খুশি এবং আমাদের বন্ধু পরিবার সবাই খুশি। এই ধরনের কাজ যাতে আমরা মাঝে মাঝেই করার সুযোগ পাই। অবশ্যই এ ধরনের বার্তা অনেকেই দিতে পারেন যে আমাদের গ্রামে একটা রয়েছে, কিন্তু অবশ্যই দেখে শুনে বার্তা দেবেন, যাচাই করবেন সত্যিকারের সাহায্যের হাত বাড়াতে হবে কি না, এটা নিয়ে ব্যবসা যাতে না হয়। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে তাকে ছোট করার নয়। আমরা এই বার্তাটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছাতে চাই, কারণ অনেকেই অনেক অসুবিধার মধ্যে পড়েন। সবাইকে বলবো সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবারই বিন্দু বিন্দু সহযোগিতায় একটা মেয়ে ছেলের বিয়ে পার হয়ে যাবে। এভাবে বন্ধু পরিবার আপনাদের সাথে ছিল, থাকবে এবং আগামী দিনেও কাজ করে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিষয়ে মেয়ের বাবা কি বলছেন, তার প্রতিবেশীরা কি বলছেন। দাদা, আপনি তো বন্ধু পরিবারকে আপনারা বলেছিলেন মেয়ের বিয়ের জন্য কিছু আর্থিক সাহায্যের জন্য, টাকা আপনি মানে কি পেয়েছেন বন্ধু পরিবার তরফ থেকে? বন্ধু কি দিল আপনাকে? বন্ধু পরিবার কি দিল আপনাকে?
মাংসর টাকাটা দিয়েছে।
মাংস টাকাটা সম্পূর্ণ দিয়েছে?
সম্পূর্ণ দিয়েছে।
আপনার মেয়ের বিয়ে কবে?
আমার মেয়ের বিয়ে কালকে উঠে।
কালকে। আজ কি আছে আজকে?
আজকে আমার পাড়ার লোককে, পরিবারকে আমি খাওয়াইছি, কালকে আমার মেয়ের বিয়ে আছে।
আপনি খুশি?
আমি খুশি আছি।
আর কোনো সমস্যা নেই তো? অসুবিধা নেই তো?
সমস্যা নেই। সবাইকে বন্ধু থেকে আমার তরফ থেকে ধন্যবাদ।
আমরা এসেছি, কি বলবেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো। ও মানে আমাদের পাড়ারই একজন, মানে খুব আর্থিক অবস্থা দিক থেকে খুব খারাপ ছিল, তো বন্ধু পরিবার এসে যে হেল্পটা করেছে, আমার নিশ্চয়ই খুব ভালো লাগছে একটা যে খুব এটা মানে সত্যি এটা আগামী দিন যদি আমিও চাই যে কিছু আমিও পাশে দাঁড়াবো মানুষের একটা, যে এরকম যদি কেউ বিপদে পড়ে, তো খুব ধন্যবাদ বন্ধু পরিবারকে আমি।
কি কি দিল বন্ধু পরিবার?
বন্ধু পরিবার এই মাংসের দামটা দিয়েছে।
গোড়া মাংস দিয়েছে।
পুরো মাংসের দামটাই দিয়েছে।
ঠিক। আপনি কি এই গ্রামের?
হ্যাঁ, আমি এই এখানেই থাকি পাড়ার।
আপনার নাম?
আমার নাম প্রকাশ মাঝি।